পুলিশ স্টেশন নাম, বাবারে, তোমাকে আবার পুলিশ স্টেশন নামটাও আমাকে বলতে হবে কি? Good morning. আচ্ছা মর্নিং ভাই, কালকে তোমার ব্লু তোলা হয়নি, দাঁড়াও এখন তুলে নেই। আমি যে বললাম যাওয়ার আগে বলবে, ব্লু না তুললে কিন্তু হয় না। ঠিক আছে, একটু কমেন্ট করো সবাই। সবাই কই গো, কই গো, কই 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 কই? থাকলে কি হবে? থাকলে তুমি যদি আমার ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট করতে পারবে না, এগুলো একটু সমস্যা হয়। কেমন আছেন খাদ্যমন্ত্রী? শুভ সকাল। স্বাস্থ্যটা মনটা ভালো আছে? বাজার মালয়েশিয়ায় কি রকম আছে? আচ্ছা, শুভ সকাল। ভালো আছি, সবাই ভালো আছে। আর মালয়েশিয়ায় তোমার ভাইজানও খুব ভালো আছে। অবশ্য সকালে কথা হয়নি। Not bad. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরিফ আহমেদ, আচ্ছা ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আরিফ আহমেদ ভাই। সবাই একটু কমেন্ট করো।
আমাকে তুই বলে দাও। কি বলো গো, বুঝলাম না। সেহরি খেয়েছি, শুয়ে পড়বো আজকে, আর বেশি কমেন্ট করবো না। ভালো থাকবেন, দোয়া রইল। অবশ্যই ভাই ঘুমিয়ে পড়ো, তুমিও ভালো থাকবে। টাটা, আল্লাহ হাফেজ। তুমি আমার বন্ধু করে দাও। হ্যাঁ অবশ্যই বন্ধু করে দেবো। আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও। আর আমি এই যে আরিফুল অফিসিয়াল এই চ্যানেলটা, এটা দিয়ে তোমাকে বন্ধু করছি, এটাকে তুমি ব্যাক দিয়ে দিও। এই যে কমেন্ট করলাম, তো এটাকে দেখো আমি তোমার এখনই বন্ধ করে নিচ্ছি। সোজা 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 সরে যা। তো এই যে বন্ধ করে নিলাম। আম্মা এ কি, এটা নাই, আমি ফোন রেখেছি তো।